আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা জানেন আপনারা জানেন আজকে কী বিষয়ে কথা বলবো, সেটা হলো এখানে আমরা অনেকে কোয়েল পাখি পালন করি। নতুন যারা বিশেষ করে কোয়েল পাখি পালন করি তারা মার্কেট ব্যবস্থা খুব ভালো জানি না। তো মার্কেট ব্যবস্থার মধ্যে একটা বিষয় যেটা পরে, তার আগে একটু বলিনি, আমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করিনি ফার্ম লাইফ উইথ হাবিব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবো, সবার সাথে শেয়ার করব, কমেন্টের মাধ্যমে কিছু মতামত জানাবো। তো যেটা বলতে চাচ্ছি, আমরা অনেকেই জানি না মার্কেটিং ব্যবস্থাটা আসলে কীভাবে হবে। বিশেষ করে আমরা যারা নতুন খামারি, এখানে আমাদের রিজেক্ট পাখি আর পুরুষ কোয়েল পাখি, এখন আমরা নতুন নিয়ে আসলে ধরেন একশো দুইশো পাঁচশো পাখি দিয়ে শুরু করলাম, সেই পাঁচশো পাখি দিয়ে শুরু করলাম। এখন পাঁচশো পাখির মধ্যে দুই হইতে আড়াই দুই হইতে তিনশোর মধ্যে মতো আপনার পুরুষ পাখি হয়ে যেতে পারে। তো এই পাখিগুলো আমরা কোথায় সেল করব? কারণ আমি জিরো বাচ্চা নিয়ে আসলাম কিংবা দশ দিন বিশ দিনের বাচ্চা নিয়ে আসলাম, এই পাখিটা তো তিরিশ দিন বয়স হইলেই পুরুষ পাখি আলাদা করে ফেলা যায়। হয়তো নতুনটা আমরা একটু পরে করব, পঁয়ত্রিশ চল্লিশ দিন কিংবা পঁয়তাল্লিশ দিন। তো এই পাখিটা তো আমাকে সেল করে দিতে হবে, যেহেতু আমি ডিম নেব না, ডিম নিলেও মানে ডিম নিলেও আপনার বীজ ডিম নিলেও তো আর এত পুরুষ লাগবে না। তো আমি এই পাখিটা কোথায় সেল করব? আমার তো এটা খাওয়াইতে হবে, কারণ এটা তো রাইখে আমার খাওয়ায় লাভ নেই, শুধু শুধু খাওয়াই তো আমার কোনো লাভ হবে না। তাহলে এই পাখিটা আমাকে সেল করতে হবে। তারপরে আবার যে সময় ডিম দেওয়া প্রায় শেষ পর্যায়ে, তখন রিজেক্ট পাখি, ওই সময়ও আপনার এই পাখিটা তো আমাকে সেল করতে হবে। এই পাখিগুলা কোথায় সেল করব? কারণ আমি তো নতুন, আমি তো অত মার্কেটিং ব্যবস্থা ভালো জানি না, বুঝি না কে এগুলা কিনে কোথায় বিক্রি করব, অথবা এটা দিয়ে কী করে ওটাও ভালো করে জানি না। সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি, এখানে অনেকগুলো পন্থা আছে, তার মধ্যে একটা পন্থা হইলেও আপনার যেহেতু ছোটো খামার, আপনি তো আর দূরে কোথাও নিতে পারেন না। দূরে যদি নিতে যাই তাহলে আমরা আমাদের বিভিন্ন পর্যটন স্পেসগুলা, বাংলাদেশে অনেক বড় বড় পর্যটন স্পেস আছে, যেমন সিলেটে খুব ভালো কোয়েল পাখি ওখানে চলে, পর্যটন এরিয়া তো, ওখানে যদি কেউ নিয়ে যাইতে পারেন তাহলে অবশ্যই চলবে। এর মধ্যে কয়েকটা পয়েন্ট আছে। তারপরে এখন আপনারা তো ওইভাবে ছোটো দিয়েছে পঞ্চাশটা একশোটা দুইশোটা তো আর নিয়ে যায় পোষাইতে হবে না, ওখানে হাজার হাজার নিয়ে যেতে হবে, দুই চার পাঁচ হাজার দশ হাজার হইলে তাহলে ঠিক আছে। তো চেষ্টা করবেন কোনো যদি এরকম ব্যাপারই থাকে তার মাধ্যমে দেওয়া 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 যায় কি না, তারা নিয়ে যায়। তারপরে এখানে আরও কিছু পর্যটন এরিয়া আছে, কক্সবাজার, চট্টগ্রাম, সিলেট তো আছেই, আরও অনেক অনেক জায়গা আছে। কিন্তু আপনার নিজের জেলায়, আপনার নিজের উপজেলা শহরে কোথায় পর্যটন স্পেস আছে সেখানেও আপনি কিন্তু এগুলা সেল করতে পারেন, কেননা পর্যটন স্পেসগুলোতে এগুলো বেশি যায়। তারপরেও আপনি দেখতে পারেন আপনার আশেপাশে যে রেস্টুরেন্টগুলো আছে, ওই রেস্টুরেন্টগুলোতে তো কিন্তু অনেক রেস্টুরেন্টে, সব রেস্টুরেন্টে না, কিছু কিছু রেস্টুরেন্টে কিন্তু কোয়েল পাখি খাওয়ায়, মানে বিক্রি করে গোস হিসাবে, তো ওখানে আপনি চেষ্টা করতে পারেন। তারপরে আপনি দেখবেন আপনার এলাকায় বাড়িতে, বাড়ির আশেপাশে তারাও দেখবেন যে অনেকে এই এই কোয়েল পাখির গোশটা যেহেতু অনেক সুস্বাদু এবং এটা অনেক পুষ্টিগুণে ভরপুর, এটাতে প্রচুর পরিমাণে রক্তের উৎস আছে। তো এটা কিন্তু যারা বিশেষ করে সিজার, বিভিন্ন কোনো কোনো অপারেশন হয়েছে, ওদের জন্য কিন্তু ডাক্তাররা অনেক মানে বিশেষ করে কবুতরের বাচ্চা অথবা ছোট মুরগির বাচ্চা এরকম কিছু মানে সাজেস্ট করে। তো সেক্ষেত্রে কোয়েল পাখিও কিন্তু ওরা এটা প্রচুর পরিমাণে নেয়। আপনারা চাইলে ওখানেও যোগাযোগ করতে পারবেন। তারপরে আপনি চাইতে আপনি যে বাজার আছে ওই বাজারেও দেখবেন যে পাখির বাজার হয়, অনেক সময় হাঁস মুরগির বাজার হয়, ওখানেও আপনি চেষ্টা করতে পারেন। তারপরে আপনি আশেপাশে মহল্লায়, আপনার পাশের দোকানে, আপনার বাড়ির পাশের অলিতে গলিতে দোকানে আপনি বলে রাখতে পারেন যে কেউ যদি এরকম কিছু চায়, কোয়েল পাখির চায়, রিজেক্ট কোয়েল পাখি, পুরুষ কোয়েল পাখি খাওয়ার জন্য, তাহলে আমাকে জানাইস। তারপরে বন্ধুবান্ধব আত্মীয় স্বজন তো আছেই, তারাও অনেক সময় নেয়, তাদের কাছেও আপনি সেল করতে পারেন। কেননা মানুষই তো সবাই, মানুষেরই তো লাগবে, তাই না? তো আত্মীয় স্বজনও তো মানুষ, তাদেরও লাগতে পারে। তারপরে আপনার বিভিন্ন আত্মীয় স্বজন আছে, মামু খালু আছে, ভাই বন্ধু আছে, পাড়া প্রতিবেশী আছে, ওদের কাছ থেকেও আপনি সেলে সেল করতে পারেন যদি তারা নিতে আগ্রহী থাকে। আর যদি একবারে নিতে না হয় চায় তাহলে ধরিয়ে দেবেন, দশটা পাঁচটা করে ধরিয়ে দেবেন, সেটা হলো একবারে লাস্ট ফিনিশিংয়ে, ঠিক আছে। তবে এটা আপনাকে বিক্রি করতে হবে, আপনি ওই মাথায় নিয়েই মানে আপনি এটা নিয়ে মার্কেটিং করতে হবে। তবে চেষ্টা করলে অবশ্যই পারবেন। আপনার আশেপাশে যে রেস্টুরেন্টগুলোতে আছে ওগুলোতেও কিন্তু চেষ্টা করবেন। আর এখন শীত, এখন অনেক জায়গায় কিন্তু কোয়েল পাখিরও এখন বারবিকিউ করে, তো এই জিনিসটাও কিন্তু আপনারা মাথায় নিতে পারেন। বিভিন্ন জায়গায় কিন্তু বারবিকিউর পার্টি হয়, আপনারা জানেন এই শীতে। তো আপনারা ফ্রেন্ডরা মিললে অনেকেই এটা তো করে, ওখানেও চাইলে নিতে পারেন। তবে বিশেষ করে যেটা ওই যে পুরুষ পুরুষ কোয়েল পাখি, রিজেক্ট কোয়েল পাখি কিন্তু আপনারা যারা ওই যে অপারেশন হয়, সিজার টিজার হয়, এদের কিন্তু খুবই খুবই মানে দরকার। ওরা কিন্তু খায়, হয়তো আপনি জানেন না, আপনারা আশেপাশে বাড়িতে কিংবা আত্মীয় স্বজনের মাঝে দেখবেন যে অনেকেই খায়। বিশেষ করে কবুতরের বাচ্চাটা চলে বেশি, কোয়েল পাখিও চলে। এখন কোয়েল পাখি হয়তো পায় না, সেই হিসাবে কবুতরের প্রচলনটা বেশি আছে, মুরগির বাচ্চার প্রচলন আছে, সেই হিসাবে ওটাই বেশি ব্যবহার করে। এটা যেহেতু পায় না, কিন্তু এটা পাইলে হাতের কাছে এটাও খাবে, কারণ এটা কিন্তু সাশ্রয়ী আছে, দামেও মোটামুটি কম পায়, সুস্বাদুও আছে, আবার অনেক উপকারী দিক আছে। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু চেষ্টা করতে পারেন। আর এটা বাচ্চাদের জন্য কিন্তু অনেক ভালো, বাচ্চারাও যেমন এটা ডিম অনেক উপকারী, এটার গোসও কিন্তু বাচ্চাদের জন্য উপকারী। তা আপনারা চেষ্টা করতে পারেন। আপনারা এই জিনিসগুলো যদি মাথায় নিয়ে চেষ্টা করেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা সাকসেস হবেন ইনশাআল্লাহ। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।